রাসেল ভাইপারে পাশায় দিতে হবা নাম আমার ওজা বাবা।
আজিজ বিড়ির গন্ধে থাকতে পারলাম না।
ভাইস্তে তুমি তো বুঝতে পারছো না কারাতে বড়ি চাও।
তোরা আমার দিকে পলাবি আর তোরা এখন আমার তোদের দিকে আমার পলাতে আসছে।
তুই ঠিক লোকের কাছে এসেছিস। রাসেল ভাইপারে পাশায় দিতে হবা নাম আমার ওজা বাবা।
উস্তাদ, তুমি বাগান চুগানে কি করতে চাও? ওই বাসায় যে মফিজের বাড়ি সাপ উঠেছে, শুধু ফোন দিয়ে সামনে যেতে হবে না?
আরে আমি কি সাপ খুঁজতেছি? আমি তো খুঁজতেছি সেই রাসেল ভাইপারে। এই রাসেল ভাইপার না, রাসেল ভাইপার। তুই কি শুনেছিস নিউজে যে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবানি ওই যে রাসেল ভাইপার ধরতে পারলে? এত কথা কম করে সাপ খোঁজ। না, এভাবে সাপ খুঁজে হবে না। সে রাসেল ভাইপারকে ধরার জন্য তোর কাছে একটা বিন রয়েছে না স্পেশাল হলুদ কালারের, ওটা দিয়ে দিন একটু বাজিয়ে দেখি। না, বিন বাজিয়ে তো সাপ ধরা যাবে না। আমি এবার আজিজ বাড়ি না খাইলি তোকে দেখতে পাইনি।
উস্তাদ, আজিজ বাড়ি নাও, আজিজ বিড়ি।
আরে হলো বাড়া আজিজ বাড়ি টাড়ি দে দিন একখান। আহ, সেই এনার্জি পাচ্ছি আমি। কিরে বিড়ি কনে গেল? এই তুই কিরা?
উস্তাদ, তুমি যে মালের খুঁজতে চাও আমি তো সেই মাল।
মানে তুই সেই রাসেল ভাইপার?
তুমি যেভাবে বিড়ি ফুঁকতে চাও আমার আমার আজিজ বিড়ি সেই পছন্দ। আজিজ বিড়ির গন্ধে থাকতে পারলাম না।
আমি কে জানিস? রাসেল ভাইপারে পাশায় দিতে হবা নাম আমার ওজা বাবা।
উস্তাদ সাবধানে, বলো বিশাল বিষধর সাপ।
কিরে সে রাসেল ভাইপার কনে গেল? রাসেল ভাইপার তুই এই যাত্রায় বেঁচে গেলি, পরের যাত্রায় তোর গোষ্ঠী সহ আমি উদ্ধার করে ফেলবো। এই চল, এখানে আর বেশিক্ষণ খোঁজা যাবে না।
ছিলাম ছিলাম ইন্ডিয়ার জঙ্গলে ভালোই ছিলাম, ইবাল সিটি যে বাংলাদেশে বন্যায় ভেসে আইছি এই দুঃখে আমি বাঁচতিস না। এদিকে আর টিভি সংবাদে শুনতেছি আমার ধরতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবে। সুমন্দি সুধীর ভাইয়া, তোরা আমার দিকে পলাবি, তোরা এখন আমার তোদের দিকে আমার পলাতে আসছে। যাই সামনের দিকে কিছু করা যায় কিনা। ইয়ে আবার কি জিনিস, হাতি হয় নাকি?
এত খাচ্ছে, এ আবার কি জিনিস?
ও বাবা,
এগুলো সেই স্বাদ, মনে হচ্ছে আমি অমৃত খাচ্ছি।
সে ভাইস্তারা আজ বিড়ি আসতে পারে কখন? ভাইস্তারা কনে রে? সে রাসেল ভাই কনে? তার তো কোনো খোঁজই পাচ্ছি না।
আমার আবার স্মরণ করলো কিনা? ও চাচা, তুমি বাড়া আমার বাসি ঘুমটা বাড়া ভেঙে দিলে তুমি আমার তোমার কি বাল ছিঁড়ে রাখতে যাও কও?
তুমি আবার কিরা বাবু? তোমার কিরা দেখতেছে?
তুমি যে বললে যে রাসেল ভাইপার রাসেল ভাইপার আমার ভাইপো হয়, আমার ভাইপো হয়, আমি সেই ভাইপো, সেই মাল,
সেই মাল মানে বুঝলাম না কি সে।
আমি তো সেই রাসেল ভাইপার।
রাসেল ভাই, তুমি আমাকে মস্করা করো নাকি আমার সাথে?
মস্করা, আমি কি তোমার আসল রূপ দেখাবো নাকি?
এরে এ তো বিশ্বাস হচ্ছিল না আমার প্রথমে। আরে তুমি তো হাসাই রাসেল ভাইপার, আমি তো তোমার ধরে ফেলেছি ভাইস্তে। তুমি তো বুঝতে পারছো না কারাতে পড়িছাও।
ওরে বাড়া, তুমি বাড়া ছাড়ো, আমি তো গলা আটকে যাচ্ছে, মরে গেলাম না।
আরে তুই তো হাসাই তো রাসেল ভাইপার, আমি তখন কোটিপতি। তুমি যে কার পাল্লায় পড়িছাও ভাইস্তে টের পাচ্ছাও না, কোন চাচার পাল্লায় যে পড়িছাও এখন টের পাবা। আমি তোমার আজ বাড়ি নিজে বেচা দিমু চাচা। ভাইস্তে তুমি এখন আমার অমূল্য সম্পদ, তোমারে লইয়া যাই।
রাসেল ভাইপার তোর দেখা মিলেছে গিলি গিলি আখা, রাসেল ভাইপার তোর দেখা মিলেছে গিলি গিলি আখা। বলে বলে রাসেল ভাইপার তোর পাশায় দেবো থাবা, নাম আমার ওজা বাবা। আয় বৎস কাছে আয়। বম বলে। বৎস তুমি ঠিক লোকের কাছে এসেছো, তোমাকে যেই সাপে কামড়াক তোমাকে মন্ত্র পড়ে দিচ্ছি, তোমার সব রোগ সেরে যাবে। বিড়িং বিড়িং তিরিং সা, যাও বৎস আমার চোখের সামনে থেকে দূরাও।
ওয়াল্লাহ কি হয়ে গেল আমার ছেলের সাপে কামড়ালে।
ইরিং বিড়িং তিরিং সা, রাসেল ভাইপার তো দূরে না।
বুঝো বাবা, বুঝো বাবা, আমার ছেলেটার বাঁচান, বুঝো বাবা, আমার ছেলেটার বাঁচান,
কে বৎস তুই? তুই আমার তিন সেকেন্ডে ধ্যান ভঙ্গ করেছিস। তুই ঠিক লোকের কাছে এসেছিস। রাসেল ভাইপারে পাশায় দেয় থাবা, নাম আমার ওজা বাবা। গিলি গিলি আখা।
আমার ছেলে সাপে কামড়াইছে।
তোর ছেলেরে কি সাপে কামড়িয়েছে?
তা জানি না, এই যে এখানে কামড়াইছে।
ওরে বাবা, এ তো সাংঘাতিক সাপে কামড়াইছে। এই সাপে দেখে আমি তিন দিন আগে পেয়েছিলাম ওই জঙ্গলে, এমনকি ও আমার আজির বিড়িও খেয়ে গেছে, তাও আমি এর পোষ মানাতে পারি নাই। তুই এর পোষ মানালি কেমনে?
বুঝো বাবা, সে কথা আর কইেন না। ভালোবেসে রাসেল ভাইপারে আমার বাড়ি নিয়ে গেছিলাম। আর টিভির ঘোষণা শুনে শুনছিলাম যে পঞ্চাশ হাজার টাকা নাকি পুরস্কার দেবে, কিন্তু ও আমার বাড়ি যেয়ে আমার ছেলের চুমু দিয়ে পলাইছে। এখন আমার ছেলেটা আপনি একটু বাঁচান।
তোর ছেলেরে কি বাঁচাবো রে? তোর ছেলে তো অলরেডি মারা গেছে, তোর ছেলেরে আমি বাঁচাতে পারলাম না। এই রাসেল ভাইপার হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
আমার ছেলেটা আমি বাঁচাতে পারলাম না। ও আল্লাহ, কি হয়ে গেল? আমার ছেলেটা বাঁচাতে পারলাম না।
চাচা, আপনার ছেলে কি হয়েছে?
আর ভাই বলে না, আমার ছেলেটা সাপে কামড়াইছে। ওদের কাছে নিয়ে গেছিলাম, ওটা বলে আমার ছেলে মারা গেছে।
চাচা, আপনি এখনো কুসংস্কারের জগতে আছেন। আপনার উচিত কুসংস্কার থেকে বেরিয়ে আসা। আপনার ছেলেটারা আজকে যদি ওঝার কাছে না নিয়ে যেয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতেন, হসপিটালে নিয়ে যাইতেন, তাহলে আপনার ছেলেটাকে আজ বাঁচাতে পারতেন।